Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের মৎস্য ও কার্ব ব্যবসার উন্নয়ন। ভদ্রমহিলা এবং ভদ্রলোক, তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের উন্নয়ন নিয়ে আলোচনা করে সংবাদ সম্মেলনে স্বাগতম। ভারত সরকারের ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন দ্বারা সমর্থিত এই উদ্যোগটি এই অঞ্চলে মৎস্য ও কার্ব ব্যবসার বৃদ্ধির উপর দৃষ্টি নিবদ্ধ করে।
প্রথমে বলি, আমার ডান দিকে আছেন বিকাশ কুমার মণ্ডল, যিনি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দায়িত্বে আছেন এবং আমাদের যে অ্যাডভাইজারি কমিটি আছে সেই অ্যাডভাইজারি কমিটির তারপর আছেন হীরক চ্যাটার্জি, নর্থ বেঙ্গলের জলপাইগুড়ি জেলার দায়িত্বে আছেন উনি।
তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র প্রতিষ্ঠার মাধ্যমে আদিবাসী বা কৃষক সম্প্রদায়কে টেকসই কৃষি পদ্ধতিতে নিয়োজিত করার ক্ষমতা দেওয়া হচ্ছে, বিশেষ করে মৎস্য ও কার্ব সেক্টরে।
এবং আমাদের অর্গানাইজেশন ডেভেলপমেন্টের জন্য আমরা পাঁচটা জোন করেছি, north zone one, north zone two, তারপরে ইস্ট ওয়েস্ট এবং নর্থ জোন ওয়ানের উনি অ্যাসিস্ট্যান্ট।
পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্য মৎস্য ও কার্ব ব্যবসার বৃদ্ধি নিয়ে কথা বলেন সোমেন কোলে, সম্পাদক, তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের।
তারপরে আছে মৃদুল তরফদার, আমাদের উত্তর দিনাজপুর জেলা উনি সাংগঠনিক পার্টির দায়িত্ব আছেন এবং নর্থ জোন ওয়ানের ভাইস প্রেসিডেন্ট।
স্টার্ট আপ বিজনেসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই সংগঠন একটি হাব তৈরি করা হবে। উপস্থিত ছিলেন তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের কর্মকর্তা, প্রতিনিধি এবং সদস্য।
এরপরে আমাদের আছেন, আমার বাঁ দিকে আছে বিপ্লব রয়, যিনি দক্ষিণ দিনাজপুর জেলার দায়িত্বে আছেন এবং নর্থ জোন নর্থ জোন টু এর উনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
এটি কেবল তাদের জীবিকা বৃদ্ধি করে না, বরং এই অঞ্চলের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নেও অবদান রাখে।
আর তার বাঁ দিকে আছে সুমন কুমার বিশ্বাস, যিনি মালদা জেলার দায়িত্বে আছেন এবং উনিও নর্থ জোন টু যেটা আছে সেই টু এরও কিন্তু উনি যে আমাদের কমিটি আছে
স্থানীয় অর্থনীতির বৃদ্ধির জন্য মৎস্য ও কার্ব ব্যবসার উন্নয়নের উপর ফোকাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশিক্ষণ এবং সংস্থান প্রদানের মাধ্যমে কেন্দ্রের লক্ষ্য এই শিল্পগুলিতে সফল হওয়ার জন্য প্রয়োজনীয় দক্ষতা এবং জ্ঞান দিয়ে ব্যক্তিদের সজ্জিত করা।
আর এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই প্রতিনিধি যারা আছে প্রায় মোটামুটি সব জেলাতেই কিছু কিছু প্রতিনিধি আছে, কিছু আছে, যেমন পাল আছে, আমাদের সাহা আছে, যারা আমাদের
অধিকন্তু, আমদানি রপ্তানি ব্যবসার উপর জোর দেওয়া আদিবাসী বা কৃষক সম্প্রদায়ের জন্য বিশ্ব বাণিজ্যে জড়িত হওয়ার নতুন সুযোগ উন্মুক্ত করে।
আছে, তারা উপস্থিত আছে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার মধ্যে আমাদের প্রতিনিধি কিন্তু এখানে
এটি কেবল তাদের আয় বাড়ায় না, জাতীয় পর্যায়ে অর্থনৈতিক প্রবৃদ্ধিও বাড়ায়। উপসংহারে, তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র প্রান্তিক জনগোষ্ঠীর ক্ষমতায়ন এবং অর্থনৈতিক উন্নয়নকে উৎসাহিত করার জন্য সরকারের প্রতিশ্রুতির প্রমাণ।
আজকে আমরা উপস্থিত হয়েছি তপশিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের পক্ষ থেকে একটা প্রেস কনফারেন্সের যে আয়োজন করা হয়েছে
আমরা আগামী বছরগুলিতে এই উদ্যোগের ইতিবাচক প্রভাব দেখার জন্য উন্মুখ।
সেটা হচ্ছে একটা যেটা আমরা
এই ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
এনএসডিসির মাধ্যমে যে Fishery ট্রেনিং যেটা হচ্ছে সেটা আমাদের
অনুরূপ উদ্যোগ এবং উন্নয়ন সম্পর্কে আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলের সদস্যতা নিতে ভুলবেন না।
প্রথমে বলি, আমার ডান দিকে আছেন বিকাশ কুমার মন্ডল, যিনি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দায়িত্বে আছেন এবং আমাদের যে অ্যাডভাইজারি কমিটি আছে সেই অ্যাডভাইজারি কমিটির উনি মেম্বার। তারপর আছেন হীরক চ্যাটার্জি, নর্থ বেঙ্গলের জলপাইগুড়ি জেলার দায়িত্বে আছেন উনি। এবং আমাদের অর্গানাইজেশনের ডেভেলপমেন্টের জন্য আমরা পাঁচটা জোন করেছি, north zone one, north zone two, তারপরে এদিকে ইস্ট ওয়েস্ট অ্যান্ড সাউথ আছে, এবং নর্থ জোন ওয়ানেরও উনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। তারপরেই আছেন মৃদুল তরফদার, আমাদের উত্তর দিনাজপুর জেলার উনি দায়িত্বে আছেন, সাংগঠনিক পার্টিও দায়িত্বে আছেন এবং নর্থ জোন ওয়ানের ভাইস প্রেসিডেন্ট। এরপরে আমাদের আছেন, আমার বাঁ দিকে আছে বিপ্লব রয়, যিনি দক্ষিণ দিনাজপুর জেলার দায়িত্বে আছেন এবং north zone two, north zone two এর উনি কিন্তু অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
তার বাঁদিকে আছেন শুভঙ্কর বিশ্বাস, উনি মালদা জেলার দায়িত্বে আছেন এবং উনিও নর্থ জোন টু যেটা আছে সেই টু এরও কিন্তু উনি যে আমাদের কমিটি আছে কমিটি টু মেম্বার আছে। আর এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের প্রায় সব জেলা থেকে আজকে যারা আছেন প্রায় কম বেশি সব জেলাতেই কিন্তু কিছু কিছু প্রতিনিধি আছে এবং কিছু বোর্ড মেম্বারও আছে, যেমন মৃত্যুঞ্জয় পাল আছে, আমাদের প্রদীপ সাহা আছে, যারা আমাদের গভর্নিং বডি মেম্বার হিসেবে আছে, তারা ওখানে উপস্থিত আছে। এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকেই কিন্তু আমাদের প্রতিনিধি কিন্তু এখানে কিন্তু আছে। নমস্কার, আজকে আমরা উপস্থিত হয়েছি তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের পক্ষ থেকে একটা প্রেস কনফারেন্সের আমাদের যে আয়োজন করা হয়েছে বা সেই আয়োজন, সেটা হচ্ছে অ্যাট প্রেজেন্ট আমরা ভারত সরকারের এনএসডিসির মাধ্যমে যে Fishery ট্রেনিং যেটা হয়েছে সেটা আমাদের আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা যেটা মাথায় রেখেছি আমরা সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর পর্যন্ত এই টাকাটা কিন্তু আমরা কভার করে ফেলতে পারবো। যারা আমাদের সাথে অ্যাক্টিভ ভাবে আছে তাদের হাতে কিন্তু যে সিস্টেমের মধ্যে দিয়ে আমাদের সমস্ত অ্যাক্টিভিটি চলছে, যে কাজগুলো হয় এগ্রিকালচারের উপর আছে, ল্যান্ড কাল্টিভেশনের উপর আছে, Fishery, ডেয়ারি, পোল্ট্রি ফার্মিং, হার্বালটা আমাদের এর সাথে অ্যাডিং হয়েছে, ভার্মি কম্পোস্ট আছে, সেগুলো আছে, সেগুলো নিয়ে আমি পরে সবিস্তারে আলোচনা করবো। যে যেটা বলি যে ট্রেনিংটা হয়েছে সেটা দুটো ক্যাটাগরি অনুযায়ী হচ্ছে। তার আগে আমি একটুখানি বলি যে এটা দুটো পার্ট করা হয়েছে। আমরা ঠিক ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে আমরা ভারত সরকারের এগ্রিকালচার ডিপার্টমেন্ট ন্যাক বা ন্যাশনাল অ্যাডভাইজারি কমিটির যে সেক্রেটারি আছে কে কে মিশ্রাজি, আমরা ওনার সাথে প্রায় দীর্ঘক্ষণ সময় অতিবাহিত করেছিলাম এবং আমরা পাঁচটা প্রায় দেড় ঘন্টা সময় দিয়েছিলাম আমাদের কাছে। গভীর মনোযোগ সহকারে উনি আমাদের সেই প্রস্তাবগুলো শুনেছিলেন এবং ইনোভেটিভ প্রজেক্টের মধ্যে যেগুলো ছিল সেটা চালু হয়েছে, বাংলাদেশের মধ্যে চালু হয়েছে কিন্তু ভারতবর্ষে চালু হয়নি, সেই জন্য আমরা ইনোভেটিভ করবো। এটা একই রকম সিস্টেমটা আছে সমুদ্রের বা একদম কম দামে বিক্রি হয়, সেইগুলোকে আমরা কালেক্ট করি, আমরা এটাকে কুড়ি গ্রাম, তিরিশ গ্রাম, চল্লিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম যেটা ফেলেই দেওয়া হয়, বাকি হয়তো নিয়ে নিয়ে যায় এরকম ব্যাপার থাকে। সেই রকম অবহেলিত কাঁকড়াগুলোর মাধ্যমে মোট তিনটে ছিদ্র থাকে, একটা মাথার দিকে থাকে, যেটাতে তাদেরকে খাবার দেওয়া হবে, আমরা দেখবো তার গ্রোথ রেটটা কিরকম আছে। আর দুদিকে দুটো প্যাকলা লেগে এই বছর যে পিএমএস যে যোজনা শুরু হচ্ছে পাঁচটাই কিন্তু এর উপরে কিন্তু চলবে। অর্থাৎ আমাদের প্রজেক্টটি আমাদের দেখানো রাস্তাতেই কিন্তু ভারত সরকার কিন্তু এটাকে চলার চেষ্টা করছেন, চলবেই। তো এবার চলে আসছে আমরা এটা কেন এলাম। প্রথম হচ্ছে এই কাঁকড়াটা থেকে আমরা কি সিস্টেমটা রেখেছি বা কেন এটা ইনোভেটিভ, যে যে কথাটা আমরা বলছি ইনোভেটিভ, এটা কেন হচ্ছে, কাঁকড়ার খাবার এটাকে একদম কম, একটা কাঁকড়া শীতকালে সপ্তাহে একদিন খায়। আমি জানি না আপনাদের নিশ্চয়ই নলেজের মধ্যে আছে, বা যদি নাও থাকে তাহলে আবার জেনেও নিতে পারছে, যার জানা আছে এবার রিভাইজ হয়ে যাচ্ছে। সপ্তাহে একদিন একটা কাঁকড়া খাবে, সে কতটা খায়? তার শরীরের ওজনে তিন পার্সেন্ট খায়। আর এমনি সময় অর্থাৎ এই যে আমাদের এখন যে না গরম না বর্ষা মানে ঠান্ডা, এরকম সময় একটা সম্ভবত রাখবো। আজ উনি দিল্লিতে আছে, নাহলে ওনাকে আজ রাখতাম আমি। এবং এই প্রজেক্টটা এই জায়গাটা উনি বলতেন। তো আমরা এই হাবটা করছি তার একটাই কারণ, এবং তার জন্য তিন বিঘা জমি লাগবে। সে জমিটা আমাদের চিহ্নিতকরণ হয়েও গেছে, হয়তো আমি আসার সেভেন ডেজ এর মধ্যে আমাদের হাতে জমিটা চলেও আসবে। যেমন আমাদের এখানে মার্কেট আছে, কোলে মার্কেট মানে সবজি মন্ডি একটা মার্কেট আছে, সেই রকম ভাবে এটা একটা হাব তৈরি হবে। একশো গ্রাম যখনই হয়ে যাবে, কাঁকড়া এমনি ছোট হোক বা সাইজ বড় হোক না কেন, প্রতি পনেরো দিন ছাড়া কাঁকড়া কিন্তু খোলস ত্যাগ করে। কখনো কখনো ওয়েদারের সাথে এটা রিফ্লেক্ট করে, কখনো কখনো কুড়ি দিন, কখনো কখনো এক মাস। ন্যাচারাল সিস্টেম কিন্তু পনেরো দিন ছাড়া কিন্তু আমরা এই কাঁকড়াটা কি করবো, এই জন্য এটাকে ইনোভেটিভ বলা হচ্ছে। যখন ও খোলস ত্যাগ করবে তখনই একটা কাঁকড়াই খোলস ত্যাগ করার পরে চার ঘন্টা নর্মাল থাকে, একদম নরম থাকে। এই যে আমরা হাঁস বা মুরগির ডিম দেখেছি, আমরা মার্কেটে গেলে কি হার্ড, কিন্তু যখন তার পেটে থাকে তখন তো হার্ড সিস্টেম থাকে না, সফট সিস্টেম থাকে। একটা টাইম করে প্রসেসিং করে ফ্রিজিং করে নেবো। তাহলে এইরকম কি হয়, তখন কাঁকড়াটা একশো তিরিশ গ্রাম ওজন হয়ে যাবে। আর এই যে কাঁকড়াটা এগুলো চার ঘন্টা, এবং কাঁকড়ার একটা বৈশিষ্ট্য আছে, সে দিনের বেলাতেই একমাত্র খোলস ত্যাগ করে, অর্থাৎ নাইটে আমাকে তাকে কোনো পাহারা দেওয়া বা চেক করার কোনো ব্যাপার থাকবে না। এটা করা সবচেয়ে বড়। এবার একদিকে হলে সহজ হয় এই সিস্টেম। আর কি হবে, এই যে খোলস ত্যাগ করলো, যে খোলসটা যে হার্ড মোড যেটা ছিল, যেটা খুলে বেরিয়ে এলো, এটার সঙ্গে সঙ্গে ওই আমাদের প্রসেসিং ইউনিটের মধ্যে থাকবে, এটা কিন্তু ডাস্ট হয়ে এগ্রিকালচারে কিন্তু চলে যাবে। তাহলে এটা কি হচ্ছে ইনোভেটিভ, যে একে আমরা বিভিন্ন সিস্টেমের মধ্যে নিয়ে চলে যাচ্ছি। একটা হচ্ছে ছশো টাকা কাঁকড়াটায় বারোশো টাকা দাম পাবো, এবং এটা বিদেশে একটা হিউজ ডিমান্ড। টেস্ট টেস্টটার কিন্তু আকাশ পাতাল তফাৎ। আপনারা সমুদ্রের কাঁকড়া নিশ্চয়ই খেয়েছেন। আমি আশা করবো আমরা প্রজেক্টটা স্টার্ট হলে উইদিন সিক্স মান্থস আমি চেষ্টা করবো এরকম একটা কোনো প্রেস কনফারেন্স করে সেখানে এই রেডি করা কাঁকড়া নিয়ে এসে আপনাদের যারা সেখানে প্রেজেন্ট থাকবেন, আমাদের কর্মীরা বা আমাদের যারা বন্ধুরা থাকবেন, প্রেস বন্ধুরা থাকবেন, সেখানে আমরা এই যে আজকের কথাটা বলে যাচ্ছি এটা বাস্তব কিনা সেটা কিন্তু দেখিয়ে চেষ্টা করব। তার জন্য সমস্যা নেই, কারণ এটা আমাদের সাবমিট হয়ে প্রজেক্ট সাবমিট হচ্ছে, গ্র্যান্ট হয়ে আসবে। তারপর যেদিন থেকে এর প্লাস পয়েন্ট আমার কাছে, যেদিন থেকে আমার প্রসেসিং ইউনিটটা শুরু হয়েছে, চিংড়ি চাষটা করতে হবে এনবিটি, ন্যানো বাবল টেকনোলজি। এটার ক্ষেত্রে যেটা করা হবে, এটা একটা পুরো প্রসেসিং ইউনিট হবে। এটার জন্য আট শতক বা আট ডেসিমাল জায়গা লাগবে।
এটা দুটো আলাদা আলাদা, একটা তিন বিঘা পুকুরে যতটা চিংড়ি চাষ হয় এই আট শত জায়গার মধ্যে কিন্তু তত চিংড়ি মাছ, যেটা কুচে করা, গ্রাম বাংলায় কুচে করা, সেটা সাউথ আফ্রিকা থেকে ফরেনের বেশ কয়েকটা কান্ট্রি কিন্তু এবং এর প্লাস পয়েন্ট নিশ্চয়ই জানেন, এর খাবার সেই সেন্সে লাগে না। একটা কুচে দেখবেন যদি আপনি বাড়িতে যারা নিয়ে আসেন, এটা কিন্তু এক্সপোর্ট সিস্টেমে আসছে। আর শুধুমাত্র শিং মাছটা কিন্তু আমাদের মার্কেটেই অল ওভার বেঙ্গলি একটা হিউজ একটা ডিমান্ড আছে এবং এর প্লাস পয়েন্টটা যে ঝুলিয়ে রাখা যায়, এটা সেটা মেনলি কিন্তু করছে আমরা এক্সপোর্টের জন্য। আর এটার ক্ষেত্রে রাখা যায় কিন্তু এটা আছে। এর পাশাপাশি ফসল চাষ করি, ধান চাষ করে তার জন্য নির্ধারিত থাকে এক বিঘে জমিতে আমাকে এতটা সার দিতে, এখানে হিসাব থাকে এক গ্রামে যদি তাকে ওষুধ দিই, এক গ্রামে এত এম এল ওষুধ দিতে হবে। সেইরকম ভাবে এক বিঘা পুকুরেতে যারা মাছ চাষ করে মাছের একটা বোঝা আছে যে কত পিস মাছ এক বিঘা পুকুরের জন্য দিতে হবে। বেশি দিলে আমাদের বেশ একটা ঘরে মানুষ যদি থাকে সেই ঘরটা একটা করে দিলে চারজন করে ভালো ওষুধ, ছজন ওষুধ তার অসুবিধা হবে। ঠিক তেমনি ভাবে হাঁসের মাছটা যেটা করবো তার একটা ইউনিক সিস্টেম হচ্ছে যে এই যে আমরা বলছি সংস্থা এটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক, তার কারণ ওই পুকুরটা আমরা অন্য কোনো খাবার দেবো না এবং দেওয়ার কোনো প্রয়োজন কি আছে। তার কারণ হাঁসের পটিটা হচ্ছে হাঁসে মাছের প্রতি ঘন্টায় পাঁচবার পটি, একটা মাছ পার আওয়ার একবার দু থেকে তিন পিস হাঁসের মাংস খায়, তাহলে তার লিভারের টোটাল জায়গাটাও ক্লিয়ার করবে। এত ওর স্টোমাকের তা হাই, এবং এটা বাস্তব কথা। আমরা গুলি খাচ্ছি কি একটা হার্ড জিনিস খাচ্ছি, হাঁসের পটি জল ছাড়া কিছু নেই, তাহলে ওই পটিটাই কিন্তু খেয়ে নিচ্ছে মাছ, তাহলে মাছটা সেই জন্য অর্গানিক হয়ে যাবে, সেই জন্য এই সিস্টেমটা। ঠিক আছে, চলে আসুন আমরা হাঁসটা কেন করছি, তার কারণটা না হাঁসের যে ডিমটা ওই পুকুরের কাছাকাছি না ঠিক সেম ভাবে যেভাবে আমরা কাঁকড়ার কথা বললাম, ঠিক সেম ভাবে এই ডিমটা এটাও কিন্তু প্রসেসিং ইউনিটে গিয়ে এটা ভেঙে দেওয়া হবে। ভাঙার পরে ওর যে অংশটা বেরিয়ে আসবে, হাঁসের ডিমে দুটো পোর্শন, একটা ইয়েলো পোর্শন, একটা জল জল মতো, মানে একটা সেদ্ধ, একটা হলুদ, একটা সাদা পোর্শন। ঠিক তেমনি এমন কিছু হার্ড নয়, তাকে গুঁড়ো করতে হচ্ছে, তার প্রসেসিং, তার মেশিনের সিস্টেম ভেঙে চলে গেল, ওটা বেরিয়েছিল, ডাস্টটাকে ছোট প্যাকেট করছে, প্যাকেটটাকে পেটি করছে, পেটি করার পর তো হার্ড ওয়ার্ক আছে। তাহলে এই যে আইডিয়াটা আমাদের মূল একটাই লক্ষ্য, যে যাতে করে মানুষের কর্মসংস্থানটা বেশি হয়। আমি যদি শুধু হাঁসের ডিমটা তুললাম আর বিক্রি করে দিলাম, এতে কিন্তু কর্মসংস্থানটা হবে না বলছি না, কিন্তু কম হবে। যখন কোনো একটা প্রসেসিং ইউনিট বানাই, ঠিক তেমনি ভাবে ডিমেরটার ক্ষেত্রে কিন্তু এটা এটাও আমাদের কিন্তু এই পাঁচটা হচ্ছে ইনোভেটিভ প্রজেক্ট আমরা চালু করে দিয়েছি অলরেডি, অলরেডি সিস্টেম মধ্যে আছে, যার জন্য অলরেডি ট্রেনিং হয়ে চলে এসেছে এবং টোটাল প্রসেসিং এর মাধ্যমে দিয়ে টোটাল জিনিসটা কিন্তু আছে। এটাই আজকের আমাদের মূল টপিক হচ্ছে Fishery কে দিশা দেওয়া। তাহলে এটা করে কি হবে, পশ্চিমবঙ্গ সরকারের যে Fishery আছে সেখানের সাথেও আমি রিসেন্ট পনেরো দিন আগে বলছি, তার তাহলে আমরা যদি বিভিন্ন প্রসেসিং ইউনিট বানাতে পারি, সেখানে কর্মসংস্থান দুজনের জায়গায় ছজনকে আমরা করতে পারবো, তাহলে এটা প্লাস পয়েন্ট থাকবে এই জায়গাটা। আর হচ্ছে আমাদের সাথে যেটা আমি একটু আগে জিস্ট করে বলেছি যে আমাদের সাথে সংস্থার সাথে যে বিভিন্ন পরিবারের যুক্ত আছে, তারা যে একটা ভবিষ্যতের কথা ভেবে রেখেছিল যে তারা যদি স্বাবলম্বী অর্থনৈতিকভাবে হতে পারে, সেটা কিন্তু অলরেডি আমাদের শুরু হয়েছে এবং ধাপে ধাপে আমরা আশা রাখছি এক পর্যন্ত আমরা যে জায়গাটা পৌঁছে গেছি, ম্যাক্স টু ম্যাক্স সেপ্টেম্বর পর্যন্ত যারা যারা প্রজেক্ট ডাইরেক্টর যারা আছে এবং সব প্রজেক্ট ডাইরেক্টর যারা আছে স্বপনবাবুর নেতৃত্বে, আমরা একদম এটা শুধু এখানে নয়, আমরা উড়িষ্যা পর্যন্ত চলে গেছি। যাতে কিন্তু আমি প্রজেক্টটা রেডি করে দিলাম, আমি যদি কাঁকড়ার বীজটাই না পাই, ছোট আমি জানি না হুগলি হুগলি থেকে কেউ আছে কিংবা হাওড়া জেলা থেকে,
হুম, পুরি আছে, পিছে আছে, বসা আছে।
আচ্ছা ঠিক আছে, তো সেখানে কিন্তু প্রথম আলু বীজটার প্রতি সে লক্ষ্য রাখে। সেই জন্য আমাদের এটা কিন্তু ফার্স্ট করা হচ্ছে যে আমি কোথা থেকে এটা কালেক্ট করতে পারবো। এই যে আমরা হাবটা কেন করি, তার মূল একটাই কারণ, আমার এখানে আপনার আসুন, আপনার টাকাটাও আমরা নিয়ে নেবো, ঠিক আছে না, সেটাও নিয়ে নেবো, ছোটটা নিয়ে নেবো। আমরা বড়টাকে প্রসেসিং করে আলাদা সিস্টেমে যাবো, আমাদের উৎপাদিত যেটা আছে সেটাকে আমরা আমাদের প্রসেসিং করে আজকে সরকার একটা সিস্টেম বানিয়ে দিয়েছে, যেমন এগ্রিকালচার যেতে গেলে আপনাকে এফপিও করতেই হবে। যেমন একটা সুখবর হচ্ছে আমাদের সাথে, মানে আমাদের অপারেশন ডিজেএফএস কে এর সাথে পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা অ্যান্ড ঝাড়খণ্ড মিলিয়ে প্রায় দুশোর ওপর এফপিও আছে। একটা এফপিও মানে তিনশো পরিবার, তার মানে দুশো এফপিও মানে ষাট হাজার কৃষক কিন্তু এই চারটে রাজ্যের মিলিয়ে যারা ডাইরেক্ট ডিজেএফএস কেবিএস এর সাথে একটু যুক্ত আছে। তাহলে গভর্নমেন্ট একটা কি সিস্টেম করেছে, এফপিও বানায় কৃষকদের জন্য। তেমনি এই যে আপনি যেটা স্টার্ট আপটা পাচ্ছেন, এটা গভর্নমেন্ট তো গভর্নমেন্টের পলিসি, গভর্নমেন্ট চেঞ্জ করেছে যে আপনি যদি এটা সুবিধার মধ্যে আসছে আমি স্টার্ট আপ করবো। অলরেডি যে আমরা যারা সতেরো জনের কথা বলবো, অলরেডি সতেরো জন স্টার্ট আপ করে দেয়, তবেই তো গভর্নমেন্ট আমাকে পয়সা দেবে, তবেই তো গভর্নমেন্ট তার সাবসিডি আমাদেরকে দিতে পারবে। যদি আমার স্টার্ট আপ সিস্টেমটাই না থাকে কি করে দেবে? How can it possible? Start up system অবশ্যই।
পশ্চিমবঙ্গ ছাড়া কোন কোন রাজ্যে আপনাদের?
পশ্চিমবঙ্গ ছাড়া আমাদের আছে উড়িষ্যায় ছোট করে আছে, আহ বিহার অ্যান্ড ঝাড়খণ্ডে ছোট করে আছে, এরপর আমাদের আসাম অ্যান্ড ত্রিপুরা ওই দিন জুলাই বা ফার্স্ট উইক অফ আগস্টে আমাদের কিন্তু শুরু হয়েছে।